শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। সকালবেলায় দেখো আমি হচ্ছে আমাদের নতুন ঘরের ইটের মধ্যে জল দেব, তো সেই কারণে আমি চলে আসলাম পাইপের এখানে। আর পাইপটা নিয়ে যাব যখনই তখনই আর কি আমার চোখ পড়লো পাইপের উপর। এই পাইপের মধ্যে আরও একটা ছোট্ট একটা পাইপ লাগানো ছিল, মানে ওই শক্ত পাইপগুলো যে হয়, ওই প্লাস্টিকের যে শক্ত পাইপগুলো হয় সেগুলো আর কি লাগানো ছিল। এই যে শক্ত ছোট পাইপটা এই বড় পাইপটার মুখের মধ্যে লাগালে পরে মানে খুব ভালো হয় আর কি, জল দিতে সুবিধা হয়। তো সেই কারণে কিন্তু এটা লাগানো হয়েছিল। তবে কালকে হচ্ছে প্রীতম প্রীতি চান করার সময় ওটা খুলে ফেলেছিল, তো আজকে সকালবেলা যেহেতু জল দেবো ঘরে, তো সেই কারণে আমি পাইপটা আবারও লাগিয়ে নিলাম। এই পাইপটা লাগিয়ে কি হয় বলো তো, ওই যে সিঁড়িগুলো যে আছে, সিঁড়ির মাথাগুলো তো আমাদের ওই যে নতুন নতুন করা হয়েছে, মানে সিঁড়িগুলো করা হয়েছে অনেক আগে, তোমাদেরকে বললাম না একটুখানি করে শর্ট শর্ট হয়ে গেছিলো, তো কয় ইঞ্চ করে জানি না শর্ট হয়ে গেছিলো, তো ওটা আবারও ঢালাই দেওয়া হয়েছিল উপরে মাথাগুলোতে আর কি। তো সেগুলোতে জল দিতে হবে, তো শুধু পাইপ দিয়ে না ওখানে জল যেতে চায় না অত উপরে। আর এই যে শক্ত পাইপটা মুখে লাগিয়ে দিলে জল দিলে না খুব সুন্দর আর কি উপরে চলে যায়, মানে যত উপরে তোমরা উঠাতে চাও উঠাতে পারবে আর কি, খুব সুন্দর হয়, সুবিধা হয় জল দিতে। তো সেই কারণে আমি লাগিয়ে নিলাম। এখন ঘরে এসে দেখো জল দেওয়া শুরু করে দিয়েছি। আর জল দিতে দিতে ইটগুলোতে শুকিয়ে যাচ্ছিলো জল, জানো তো, জানি না কেন, ইট তো এমনিতেই জল খায় বেশি, জল দিলেই শুকিয়ে যায়। তবে অনেক দিন ধরে তো ভেজানো হচ্ছে, তাও কেন জানি এখনো জল খাচ্ছে। আমি হচ্ছে ইটগুলোর মধ্যে দুবেলা করে জল দিচ্ছি, একবার সকালবেলা আর একবেলা হচ্ছে বিকেলবেলা করে জল দিচ্ছি। সকালবেলা যে জল দিচ্ছি, বিকেলবেলাও যে জল দেই না একদম ভেজে যায়, কি বলবো আর, শরীরের অবস্থা একদমই খারাপ হয়ে যায়। বিকেলবেলা আবারও আমি জল দিয়ে নাইটিটা চেঞ্জ করে নিই, কারণ যেহেতু ভিজে যায়। আর সকালবেলা কোন সময় দিই জানো তো, চান করার আগে দিয়ে দিই, তাহলে একবারে জল দেওয়া হয়ে গেল, ভিজে যে যায় তখন চান করাও হয়ে যায়, তাই না? তো সেই জন্যে কিন্তু আমি সকালবেলা চান করার আগে জল দিই। আর ভেতরে দেখো আমি তো ইটগুলোতে জল দিয়ে দিচ্ছি, তবে বাইরের ইটগুলো তো ভেজাতে হবে, কারণ ভেতর দিক দিয়ে যদি আমি ভেজাই বাইরেটা কিন্তু অতটাও ভেজে না, তো বাইরেটাও তো ভালো করে ভেজাতে হবে। সেই কারণে আমি কিন্তু জানলার ওই দিক দিয়ে মাথা বের করে দিয়ে পাইপ বের করে দিয়ে দেখো বাইরের দিকটা কিন্তু ভিজিয়ে নিচ্ছি। আর একজন কমেন্ট করেছিলে যে জানলার যে ফ্রেমগুলো, দরজার যে ফ্রেমগুলো আমরা কেন লাগিয়েছি এত তাড়াতাড়ি, কারণ কাঠগুলো তো ভিজে যেতে যেতে নষ্ট হয়ে যেতে পারে, তো এরকম একটা কমেন্ট করেছিলে। তো আমি জানি না দিদি ভাই, মানে মিস্ত্রিরা যে কাজ করছিল ওরা বলেছিল আর কি যে মানে যখন ইটগুলো গাঁতি আর কি, ইটগুলো গাঁতার সময় এই ফ্রেমগুলো লাগালে নাকি ফিটিংটা ভালো আসে আর কি, ফিটিংটা ভালো হয়। তো সেই কারণে মিস্ত্রিরা আর কি বলেছিল লাগানোর জন্য আগেই, তো সেই কারণে আমরা আগে লাগিয়ে নিয়েছি। আর আমারও মনে হয় ওরকম করে আর কি ওই জায়গাটা ছেড়ে দিয়ে ইট গাঁতার থেকে ফ্রেমটা বসিয়ে ইট গাঁতাটা আর কি বেশ ভালো হয় আর কি। আর কাঠ নষ্ট হবে কি সেরকম তো শাল কাঠ নষ্ট হয় না শুনেছি, ভিজলে পরও নাকি নষ্ট হয় না। এখন দীর্ঘদিন অনেক দিন যাবৎ যদি ভেজে তাহলে নষ্ট হতে পারে, তবে অতদিনও তো ভিজবে না, মোটামুটি ভিজলে নাকি কিছু হবে না। আর বর্ষার সময় জানো তো উপরে আমরা কিন্তু টিন দিয়ে রেখে দেবো যখন খুব বর্ষা আর কি, ঘন বৃষ্টি এক সপ্তাহ 10 দিন ধরে আর কি বৃষ্টি যে হয়, তো ওই সময়টা কিন্তু আমরা উপরে টিন দিয়ে রাখবো যাতে ইটগুলোতে নীলি না পড়ে, কাঠগুলো যাতে না নষ্ট হয়। আর এখন তো একটুখানি করে ভিজা পড়ছে, তাতে কিচ্ছু হবে না, শাল কাঠ সহজেই নষ্ট হয় না, তোমরা জানোই। তো সেই জন্যে আর কি আগে কিন্তু আমরা ফ্রেমের আর কি লাগিয়ে নিয়েছি, জানলা দরজার ফ্রেমগুলো কিন্তু লাগিয়ে নেওয়া হয়েছে। এইদিকে এই কাজটা আমার এক্সট্রা বাড়তি আর কি বেড়ে গেছে, সংসারের কাজের মাঝখানে এই কাজটা আর কি বেড়ে গেছে আমার একটুখানি। আর যেহেতু এখন ইট গাঁথা মোটামুটি আর কি ইট গাঁথা হয়ে গেছে, তো অনেক জায়গায় কিন্তু জল দিতে হয় আর কি, ভালো করে জলগুলো কিন্তু দিতে হয় যাতে ইটগুলো ভালোভাবে ভিজে। তো প্রচুর সময় লাগে সত্যি, আমার এখানেই আর কি আধা ঘন্টার মতো লেগে যায়, ভালো করে ভিজিয়ে দেই, বাইরের সাইড ভিজাই, ভেতরের সাইডগুলো ভিজাই, উপরে যে সিঁড়িগুলো আছে তো সেগুলো আর কি ভিজাই, তো অনেকটাই আর কি সময় লাগে ভিজাতে। এখানেই আমার আধ ঘন্টার মতো আর কি সময় লেগে গেছে। ওইদিকে আবার রান্না বান্না এখনও কিচ্ছু হয়নি। এদিকে সকালের কাজ আমি মোটামুটি করে নিয়েছি, শুধু এখন জলটা দেওয়ার পর চানটা করে নিয়ে আর কি রান্নাঘরে আর কি যাব। বিছানাটাও কিন্তু গোছানো হয়নি, বিছানাটাও গোছাবো আমি, কারণ প্রীতম দেরিতে ওঠে যেহেতু, তো সেই কারণে সকালবেলা উঠে আমি বিছানাটা গোছগাছ করতে পারি না, ওর জন্য আর কি রয়ে যায়। বাইরের কাজগুলো করে তারপরে হচ্ছে ভিতরে এসে বিছানাটা পরিপাটি করে গুছিয়ে রাখি। অনেকেই কিন্তু ভাবে বাড়িতে কোনো কাজ নেই, বাড়িতে কোনো কাজ নেই, শুধু বসে থাকে, শুধু রান্না আর খাওয়াটা। অনেকেই কিন্তু আমাদের এরকম ভাবে। অনেকে আবার মুখেই বলে দেয় আর কি, মুখের উপরেই যে কি আর কাজ, তোমাদের তো কোনো কাজই নেই, না একটা বড় উঠোন আছে, না তোমাদের জমি জায়গা আছে, জমি জায়গাতে কাজ করতে যাও, কোনো কিছুই তো কাজ নেই তোমাদের বাড়িতে, শুধু রান্না বান্না আর খাওয়া দাওয়ার বাড়িতে পড়ে থাকো। অনেকেই কিন্তু এরকম ভাবে, কিন্তু না, সত্যি এরকমটা না। জায়গা জমি না থাকলেও, উঠোনটা না থাকলেও কিন্তু সবারই সংসারে কিন্তু কাজ কম বেশি থাকে, সত্যি থাকে। আমাদের যে উঠোন নেই, জায়গা জমি নেই না, তাও আমাদের কাজ থাকে। আমি একদমও ফ্রি থাকতে পারি না, কারণ আমার সংসারের কাজ সামলাতে সামলাতে এদিকে বাচ্চাদেরও সময় সময় খাবার দিতে হয়, এদেরকে স্কুলে পাঠাতে হয়, খাইয়ে দাইয়ে আর কি, তারপর প্রীতিকে আবার নিয়ে গিয়ে আনতে হয় আমার। তো এগুলোতে কিন্তু অনেক চাপ আর কি। তারপর তো আবার ভিডিও বানানি আছে, ভিডিও বানাই, এডিট করি, ভয়েস দেই, সময় মতো আপলোড দেই, আবার থাম্বনেল বানাই, এসব বানাতেও কিন্তু প্রচুর সময় লাগে। তো সবাই কিন্তু ব্যস্ত, সবারই কিন্তু কাজ থাকে সংসারে।
হ্যাঁ, সবারই কাজ সেম থাকে না, সবারই কাজ কিন্তু আলাদা আলাদা থাকে, সবার সংসারের কাজই আলাদা আলাদা থাকে। তবে হ্যাঁ, সংসারের কাজ ছোট হোক সংসার বড় হোক, কাজ কিন্তু সবারই থাকে।
সর্দি, তো সর্দির মধ্যে তো একটু জানোই ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছে করে। তো কালকে পরশু ওর সর্দি ছিল খুবই, সেজন্য আমি নিয়ে আসিনি। তবে কালকে থেকে ওর খুব দই খেতে ইচ্ছে করছিল, সেজন্য নিয়ে নিয়ে আসলাম। দেখো মিষ্টি দই, পাশে আমাদের আর কি দই বানায় ওরা বাড়িতেই, তো ওখান থেকে আর কি নিয়ে আসলাম। আর যে এই যে ছোট হাঁড়িটা, এটা হচ্ছে 40 টাকা, 40 টাকা নিয়েছে এই হাঁড়িটার দাম। শুধু হাঁড়িটার দাম নয়, সাথে কিন্তু এখানে মিষ্টি দইও আছে। ফ্রিজ নেই, তোমরা তো জানোই আমাদের ফ্রিজ নেই, তো সেই জন্য এই যে এই বুদ্ধি, ফ্রিজ নেই কিন্তু আমি একটু জলের মধ্যে রেখে দিচ্ছি যাতে জিনিসটা ঠান্ডা থাকে। আর হচ্ছে ঠান্ডা থাকার সাথে সাথে আর একটা সেফটি হবে, পিঁপড়ে খুব ধরছে এখন, লাল লাল ছোটো ছোটো গুঁড়ো গুঁড়ি পিঁপড়েগুলো এখন খুব হচ্ছে, তো এই পিঁপড়েগুলো ধরার হাত থেকে আর কি বেঁচে যাবে। তা নাহলে এমনি যদি আমি রাখি না হাঁড়িটা, তাহলে পিঁপড়ে ধরবে অনেক, তো সেই জন্য জলের মধ্যে করে রেখে দিচ্ছি। কাল হচ্ছে অনেকগুলো মাছ ভাজা করে রেখেছিলাম, আর এই যে আজকে এতটুকু আছে, এগুলো আবারও ভাজা করতে হবে, একটু কড়াই আর কি দিয়ে গরম করব, কারণ তা নাহলে ভালো লাগবে না। দুজনের মধ্যে তো কেউই খাচ্ছে না, আর আমি কি এতগুলো মাছ খেতে পারি বলো? তা তো কালকে আমি খেয়েছি, আজকে আবারও আর কি রয়ে গেছে এতটুকু, তো এই এতটুকু রয়ে গেছে, এতটুকু ভাজা করছি। এতগুলো তো আর আজকে খেতে পারবো না, রাতে খেতে হবে বা থাকতেও পারে, জানি না। কি করলি রে? হ্যাঁ দেখো অনেক দিন পর কিন্তু ফাইনালি চালে কিন্তু উঠে গেছে আমাদের গাছ, খুব সুন্দর হয়েছে কিন্তু গাছটা। এই যে আমাদের আমের গাছটার মধ্যে দেখো এবারে কিন্তু আম হয়নি, ওই আম হয়েছে দেখো এই যে একটা, এই যে এখানে, তার কোন সময় কোন বাচ্চা ছিঁড়ে নেবে তার কোনো ঠিক নেই। আর এখানে একটা দুটো আম হয়েছে, এই আমটা আমি দেখিনি, কালকে আর কি দেখেছি এই আমটা, আর এটাই বেশি চোখে পড়ছিল আর কি, এটা যেহেতু নিচে সেই জন্য। এটা যে কে কখন নিয়ে এনে ছিঁড়ে কোনো ঠিক নেই। আর গতবার অনেকগুলো আম হয়েছিল, তবে এবারে আর আম নেই।
আমাদের দেখো এতটুক পাথর আর কি রয়ে গেছে, এই কাজগুলো এখনো হয়নি, এই পাথরের কাজগুলো। হ্যাঁ, যখন আর কি ঢালাই হবে তখন এখান থেকে ছোট ছোট পাথরগুলো আমাদেরকে আর কি বাছাই করতে হবে। আর এই যে আমরা একটা ভুল করেছি, এটাই আমাদের ভুল হয়ে গেছে, ইটগুলো টুকরো ইটগুলো আর কি আমাদের বেশি পরিমাণে আনা হয়ে গেছে আর কি, কিছু করার নেই, তখন জানা ছিল না।
এই যে হচ্ছে বড় ইটগুলো, এই যে এই বড় ইটগুলো হচ্ছে তাও ঠিকই আছে, বড় ইটগুলো আনা আর কি ঠিকঠাকই আছে, এগুলো আমাদের লেগে যাবে আর কি কাজে আর কি। তবে একটাই ভুল হয়ে গেছে আমাদের, ছোট ইটগুলো একটু বেশি পরিমাণে নিয়ে আসা হয়েছে। আর ঘরে দেখো এখানেও কিন্তু রয়ে গেছে, এই যে প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছি আমরা, যাতে নীলি না ধরে আর কি, নষ্ট না হয় ইটগুলো বৃষ্টি আসলে বেশি পরিমাণে। তো আমরা কিন্তু ঢেকে রেখেছি ইটগুলো, ওখানেও কিন্তু টুকরো ইট আছে জানো তো, ওখানেও ভাঙা ভাঙা মাঝখানে ভাঙা ইটগুলো আছে। কি হয়েছিল, প্রীতমের বাবা ভেবেছিল যে হচ্ছে অনেক অনেক সময় না মাঝে মাঝে ভাঙা ইট লাগে গাঁথার সময়, ইট গাঁথার সময় ভাঙা ইট লাগে। তো ভাঙা ইট না থাকলে পরে ভালো ইটগুলো ভেঙে ভেঙে দেবে আর কি ওরা। তো সেই জন্যে ওর বাবা ভাবলো যে না ভাঙা ইটে একটু করে নিয়ে আসে, তাহলে আর ভালো ইটগুলো ভাঙবে না ওরা। তো সেই জন্যে আর কি ভাঙা ইটও নিয়ে আসা হয়েছে। তবে জানা ছিল না আর কি বেশি হয়ে গেছে ভাঙা ইটগুলো আনা। তো জানি না ওগুলো পরে নাকি কাজে লাগবে, কোন কাজে লাগাবে আমি জানি না। তবে ওই ইটগুলো যে বাইরের ইটগুলো বারান্দার, ওগুলো আর কি বেশি হয়েছে। আর ভিতরে যে প্লাস্টিক দিয়ে আমি রেখেছি ঢেকে, এগুলো লাগবে কাজে, কারণ উপরে আরও হবে তোমার এই যে এই শাটারিংগুলোর মাঝখানে আরও একটা উপরে ঢালাই হবে, আর ঢালাইয়ের পরে আর কি ইট গাঁথা হবে, তখন ওই টুকরো ইটগুলো লাগবে। তবে ওই ইটগুলো একটু বেশি হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি লম্বা করছি না, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।